নমস্কার। আজকে 25শে ডিসেম্বর 2024। সবাইকে বড়দিনের শুভেচ্ছা। দেখতে দেখতে আরো একটা বছর শেষ হয়ে যাচ্ছে, আর সাথে সাথে আমাদের জীবনের সময়ও কমে আসছে। অনেক পরিচিত মানুষ না ফেরার দেশে চলে গেছেন, আবার অনেক নতুন সম্পর্কও তৈরি হয়েছে। কাজে জীবনটাকে না বেশি সিরিয়াসলি নিয়ে লাভ নেই, কারণ আমরা কেউ চিরদিন বেঁচে থাকবো না। জীবনে সব না পেলেও যতটুকু পেয়েছি তাই বা কজন পায়। আপনি হাতে টাইটানের ঘড়ি পরুন কিংবা রোলেক্স, সময় কিন্তু একই দেখাবে। আপনার কাছে স্কুটি থাক কিংবা BMW, রাস্তাটা কিন্তু একই। কাজেই জীবনে কি পেলাম আর কি পেলাম না তার হিসেব না করে জীবনটাকে উপভোগ করুন, জীবনটাকে এনজয় করুন। যতদিন হাত পা চলে ঘুরে বেড়ান, নতুন নতুন জায়গা এক্সপ্লোর করুন। সবাইকে আগামী বছরের আগাম শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার ভালো কাটুক। টাটা।